গোলের বৃষ্টিতে ভিজেছে মাঠের ঘাস, তবু শিরোপা ছোঁয়া হয়নি, কী নির্মম এই হারের পাশ। নীরব কান্না জমে ট্রফির শূন্য কোণে, অজস্র প্রাপ্য থেকে বঞ্চিত, যেন নিয়তির নিষ্ঠুর বুননে। ভক্তের চোখে নায়ক, প্রতিপক্ষের ত্রাস, হ্যারি কেইন নামটি যেন জয়ের অপেক্ষায় এক দীর্ঘশ্বাস। এক দশকেরও বেশি সময় ধরে ইউরোপীয় ফুটবলের অন্যতম সেরা স্ট্রাইকার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন হ্যারি কেইন। কিন্তু ব্যক্তিগত পারফরম্যান্স, সব সাফল্যের পরও তার ঝুলিতে ছিল না একটি মাত্র অর্জনমালা, একটি শিরোপা। অবশেষে সেই চিরচেনা অপেক্ষার প্রহর শেষ হতে চলেছে। 2024-25 মৌসুমে বায়ার্ন মিউনিখের হয়ে তিনি দাঁড়িয়ে আছেন ক্যারিয়ারের প্রথম বড় শিরোপা জয়ের একেবারে দোরগোড়ায়। টটেনহাম হটস্পারে দীর্ঘ ক্যারিয়ারে কেইন ছিলেন গোলমেশিন। ক্লাবের সর্বোচ্চ গোলদাতা হয়েও দলের ট্রফিলেস যাত্রায় অংশ হওয়া তার জন্য এক দুঃস্বপ্নের নাম। ব্যক্তিগতভাবে ছিলেন দুর্দান্ত, গোল্ডেন বুট, রেকর্ড, প্রশংসা সবই পেয়েছেন। তিনি ফাইনালেও পৌঁছেছেন, সেমিফাইনালেও লড়েছেন, কিন্তু কখনো হাতে তুলতে পারেননি সেই কাঙ্ক্ষিত শিরোপা। টটেনহামের হয়ে খেলেছেন চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে, কিন্তু সেখানেও ফিরেছেন হতাশা নিয়ে। এফএ কাপের ফাইনাল থেকে ফিরে এসেছেন খালি হাতে। একাধিকবার লিগে দ্বিতীয় হয়ে থেমে যেতে হয়েছে গন্তব্যের এক ধাপ আগেই। জাতীয় দলের জার্সিতেও গল্পটা আলাদা নয়। ইউরো 2021-এ ফাইনালে হেরে গেছেন, বিশ্বকাপ 2018-তে বিদায় নিতে হয়েছে সেমিফাইনাল থেকে। তাই 2023 সালে তিনি এক ঐতিহাসিক সিদ্ধান্ত নেন, জার্মান জায়ান্ট বায়ার্ন মিউনিখে পাড়ি জমান। নতুন ক্লাবে এসে তিনি দেখিয়ে দেন কেন তাকে আধুনিক ফুটবলের অন্যতম সেরা বলা হয়। চলতি মৌসুমে ইতিমধ্যে 79 ম্যাচে করেছেন 80 গোল। বুন্দেসলিগার শীর্ষ গোলদাতা তালিকার শীর্ষে থাকা এই ইংলিশ স্ট্রাইকার নিজের দায়িত্ব পুরোপুরি পালন করেছেন। তবে ভাগ্য আবারও একটু বাঁকা হাসি হেসেছে। শেষ মুহূর্তে একটি হলুদ কার্ড পেয়ে নিষেধাজ্ঞার কবলে পড়েছেন তিনি, যার ফলে দলের গুরুত্বপূর্ণ ম্যাচে লাইপজিগের বিপক্ষে মাঠে নামতে পারেননি।
সেই ম্যাচে বায়ার্ন 3-3 গোলে ড্র করলেও পয়েন্ট টেবিলে তারা শীর্ষে রয়েছে। বর্তমানে বায়ার্ন মিউনিখ বুন্দেসলিগায় 9 পয়েন্ট এগিয়ে। যদি প্রতিদ্বন্দ্বী লেভারকুজেন তাদের পরবর্তী ম্যাচে পয়েন্ট হারায় অথবা বায়ার্ন তাদের পরবর্তী ম্যাচ ড্র বা জয় পায়, তবে শিরোপা নিশ্চিত এবং কেইনের দীর্ঘ প্রতীক্ষার অবসান হবে। পেশাদার ফুটবল ক্যারিয়ারে প্রথম বড় ট্রফি জয় করবেন। এটি শুধু একটি শিরোপা নয়, এটি একটি বার্তা: প্রতিভা, অধ্যবসায় আর বিশ্বাস কখনো বৃথা যায় না। হ্যারি কেইন তার ক্যারিয়ারের শুরু থেকেই বিশ্বের সেরা ফরোয়ার্ডদের একজন। কিন্তু শিরোপাহীন থাকা তার কীর্তিকে বারবার প্রশ্নবিদ্ধ করেছে। এই শিরোপা শুধুমাত্র তার ব্যক্তিগত অর্জন নয়, এটি ফুটবল বিশ্বের একটি চিরস্থায়ী বার্তা। কোনো মহান খেলোয়াড়কে তার ট্রফি পরিমাপে নয়, তার নিবেদন, চরিত্র এবং ক্লাসের বিচার করতে হবে। হ্যারি কেইনের চোখে হয়তো এখন একটাই দৃশ্য ভাসছে, শিরোপা হাতে তুলে ধরার মুহূর্ত। ফুটবল ভক্তরা, বিশেষ করে তার সমর্থকেরা তাকিয়ে আছেন সেই কাঙ্ক্ষিত দিনের দিকে। কয়েক দিনের মধ্যেই ইতিহাস লিখতে যাচ্ছেন হ্যারি কেইন, একজন কিংবদন্তি, যিনি অপেক্ষা করেও থেমে যাননি।